Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। তো আজকে কিন্তু এসির একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। অনেকেই কিন্তু এসি এখনো কিনতে পারেননি দাম বেড়ে যাওয়ার কারণে। তো আজকে চেষ্টা করব যে এসিটা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে এবং পাইকারি প্রাইসে।
হুম।
আমাদের সামনে শফিক ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ শফিক ভাই ভালো আছি। অনেকেই ভাইয়া এখন এসি কিনতে পারে নাই, আর একটু যদি দাম কমতো এরকম একটা আশায় আর কি। এখন কি অবস্থা বাজারের, কি অবস্থা
এখন মার্কেটটা এমন একটা অবস্থা, এখনই যদি যারা এসি কিনবে আমি মনে করি তারা জিতবে, ঠিক আছে, এই মুহূর্তে, কারণ সামনে একটা নাকি গরম পড়ার সম্ভাবনা আছে।
এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা
সো আপনারা এই মুহূর্তে যদি এসি কেনেন, প্রাইসটা এখন হাতের নাগালে এখনও আছে, ঠিক আছে, আপনারা কিনলে আপনারা জিতবেন।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের কাছে কিন্তু হিউজ স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, সব ধরনের মডেলও আছে,
শুধু আমার কাছে শুধু হায়ার না, আমার কাছে কিন্তু অফিসিয়াল গ্রিও আছে।
গ্রিও আছে। এই যে গ্রি,
গ্রি আমার গোডাউনে আছে, প্রায় প্রচুর গ্রি মাল আছে এবং হায়ার মাল আছে এবং জেবিকো মাল আছে।
আচ্ছা
তিনটা এসি নিয়ে আমি কাজ করি, তিনটা মাল হিউজ পরিমাণ আছে। মেনলি হচ্ছে গ্রি এবং হায়ার এবং জেভিকো, এই তিনটা এসি।
ভাই, এখন এখন চলতেছে বাজারে মূলত গ্রি এসিটা বেশি, এটা রিজনটা কি ভাইয়া?
গ্রিটা প্রচুর চলতেছে, কারণ মানে এটা অনেক বছর ধরে গ্রি কিন্তু এসির জগতে লিডিং পজিশনে আছে এবং গ্রি কিন্তু আপনার কি হয়, গ্রির ঠান্ডাটা অনেক ভালো, অনেক নামি দামি অনেক দামি ব্র্যান্ডের থেকেও ভালো ঠান্ডা যদি পেতে চান তাহলে গ্রি কম দামের মধ্যে গ্রি বেস্ট, কারণ প্রাইসটা ওরা কম রাখতেছে কিন্তু সার্ভিসটা ঠান্ডাটা দিচ্ছে কিন্তু একদম টপ ব্র্যান্ড যেগুলি, যে সেগুলির মতো কিন্তু আপনার ঠান্ডা দিতে।
আচ্ছা আচ্ছা, বেস্ট টপ ব্র্যান্ডের, মানে আপনারা মধ্যপ্রাচ্যে গেলে একটা গরমের মধ্যে যে ঠান্ডা ফিলটা পান, পরিবেশটা পান, ওরকম পাবেন।
এবং গ্রি কিন্তু বাংলাদেশে অনেক বাসায় গেলে গ্রি এসি পাবেন এবং এটা জাতীয় এসি হয়ে গেছে গ্রি এসিটা, এবং এটা প্রায় 30 বছর ধরে বাংলাদেশে আপনার মার্কেটিং করতেছে সুনামের সহিত।
হ্যাঁ হ্যাঁ, জাতীয় এসি ভাইয়া। আচ্ছা ওকে,
এবং আমি সবসময় সাজেস্ট করি যে গ্রি এসিটা নেন, গ্রি এসিটা নিলে আপনারা দেখা যায় আপনার সার্ভিসটাও ভালো পাবেন, আপনার কোয়ালিটিটাও ভালো, ঠান্ডাটাও ভালো, লং টাইম 10-15 বছর 20 বছর চালাইলেও কোনো প্রবলেম নাই।
এবং লং টাইম ইউজ করতে পারবে। আচ্ছা ওকে, মানে আপনার rough and tough, Gree হচ্ছে রাফ এন্ড টাফ।
Rough and tough Gree হইছে রাফ অ্যান্ড টাফ এসি, মানে এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, গ্রি এসিটা নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, প্রশ্নই ওঠে না। আচ্ছা, সবগুলো সাইজই কি ভাইয়া অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আমার কাছে সবগুলি সাইজই অ্যাভেলেবেল আছে। আপনারা যে 1 টন, 1.5 টন, 2 টন, তিনোটা সাইজে অ্যাভেলেবেল আছে, সবগুলি মডেলই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
পাশাপাশি এই গ্রির পাশাপাশি কিন্তু নতুন ব্র্যান্ড হায়ার আসছে।
হ্যাঁ, নতুন কেন বলছেন ভাইয়া?
হায়ার কিন্তু নতুন বলতে বোঝাচ্ছে বাংলাদেশের নতুন, বাট হায়ারটা কিন্তু সারা ওয়ার্ল্ডে 100, মানে গ্রি যেমন 160টা কান্ট্রিতে মার্কেটিং করতেছে, হায়ারও 160টা কান্ট্রিতে মার্কেটিং করতেছে এবং দুইটাই হোম অ্যাপ্লায়েন্স হিসাবে নাম্বার 1 2 কম্পিটিশনে পজিশনে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, পজিশনে সবসময় থাকে। আচ্ছা আচ্ছা,
এটা নতুন বলতেছি, বাংলাদেশে কিন্তু হায়ারটা মাত্র 5-6 বছর ধরে আসছে, অনেকের না গ্রি 20-25 বছর 30 বছর ধরে।
আর গ্রি তো ভাই 10-15 বছর 20 বছর ধরেই আছে, এটাই বললাম।
তো এই জন্য আমি হায়ারটাকে নতুন ব্র্যান্ড বলতেছি।
হ্যাঁ,
তো এই ব্র্যান্ডটাও কিন্তু মানে ভালো চলতেছে, ভালো সার্ভিস দিতেছে। সো গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি, দামও কম।
গ্যারান্টি বেশি,
হ্যাঁ, তো যাদের দামটা একটু বাজেটটা কম তারা হায়ার নিতে পারেন। আর যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, আমি মনে করি গ্রি নিয়ে যান, চোখ বন্ধ করে। গ্রি নিয়ে কোনো প্রশ্নই নেই, কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই ওঠে নেই, ওভার কনফিডেন্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
প্রশ্নই নাই। আচ্ছা, ওভার কনফিডেন্ট একটা প্রোডাক্ট। রাইট, ওকে।
তো গ্রির আমি আজকে প্রাইসগুলি সবগুলির বলবো না, আমি একটা 1.5 টনটা বলে দিই।
1.5 টনটাই বলি আমরা,
1.5 টনটা যদি আপনারা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি চান, মানে ফিটিং চার্জটাও ফ্রি চাচ্ছেন, ডেলিভারিটাও ফ্রি চাচ্ছেন ঢাকার মধ্যে, তাহলে আমি 66,500 টাকা রাখবো ইনভার্টার, যে কোনো মডেলে ইনভার্টার।
যে কোনো মডেলই হোক না কেন। আচ্ছা আচ্ছা
ইনভার্টারে আপনারা যেটাই নেবেন একই দাম 66,500 টাকা, 66,500 টাকা নিব গ্রিতে।
আচ্ছা,
গ্রি কত? 1.5 টনে ইনভার্টার।
1.5 টনে।
হ্যাঁ, আর ইনভার্টার তো সবাই জানেন এটা বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট, একটা বিদ্যুতের বিল খুবই কম ওঠে।
হুম হুম।
আর নন ইনভার্টার প্রোডাক্টও আমার কাছে আছে, কিন্তু ওগুলির বিদ্যুৎ বিল বেশি আসে। বাট বাংলাদেশে 80% এখন ইনভার্টার চলে, নন ইনভার্টার এখন চলেই না।
মানে মানুষ এখন ভাই 7-8 ঘন্টার নিচে এসি ইউজ করেই না।
এসি, হ্যাঁ, সো বিদ্যুৎ বিলটা যদি এতক্ষণ চালায় বিদ্যুৎ বিল অনেক হয়ে যাবে নন ইনভার্টারে। সো আমি সাজেস্ট করবো যে ইনভার্টার মালই আপনারা কিনেন। আমার কাছে ইনভার্টার নন ইনভার্টার দুইটাই আছে, বাট ইনভার্টারটা আমি সাজেস্ট করি কাস্টমারদেরকে।
রাইট, ওকে। মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, প্রোডাক্টটা কি অফিসিয়াল প্রোডাক্ট কি না,
আচ্ছা হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা 100% অফিসিয়াল। যদি আমাদের প্রোডাক্ট অফিসিয়াল না হয়, আমি প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে যে ভাই আপনার কোনো একটা শোরুমের মালিককে নিয়ে আসবেন, আমার আইসা যদি বলতে পারে গ্রির কোনো শোরুমের মালিক বা হায়ারের কোনো শোরুমের মালিক যদি আইসা আমাকে বলতে পারে যে আপনার এসিটা অফিসিয়াল না বা সেম গ্রেডের না, সেম কোয়ালিটি না, তাহলে আমি প্রতিটা এসিতে ভাই আসার সাথে সাথে 5 লাখ টাকা তার হাতে ধরাই দিব, ঠিক আছে? আসার সাথে সাথে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব ওই কাস্টমার ডিলারকে বা দোকানদারকে। আর যে কাস্টমার নিয়ে আসবে ওই দোকানদাররা, ওই কাস্টমাররা আমি 5 লাখ টাকা দিব, 10 লাখ টাকা ইনস্ট্যান্ট পয়সা দিব আমি।
মানে আপনারা তাহলে বোঝেন যে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, আর এটার সাথে যা যা আপনার আছে, যেমন আপনার কপার পাইপ, সবকিছু ভাইয়ারা কিন্তু একদম কোম্পানিটাই দিচ্ছে।
অথেন্টিক প্রোডাক্ট, সব অথেন্টিক, সব কোম্পানির, এবং আমি অ্যাক্সেসরিজ রিমোট থেকে শুরু করা, পাইপ থেকে শুরু করা সব কোম্পানির।
আর প্রত্যেকটা ওয়ান টেপ কস্ট টেপ না ভাইয়া?
যদি ওয়ান রেপ কস্ট, যদি কোনো কারণে আমার এসিতে সাথে পাইপ, কপার পাইপ 10 ফিট যেটা ফ্রি দেই, কপার পাইপ, এবং যদি রিমোট যদি মানে কোম্পানির দেওয়া না হয়, ডুপ্লিকেট যদি হয়, তা তো আমি 5 লাখ টাকা জরিমানা দিব, ঠিক আছে?
আচ্ছা, যেভাবে আপনার প্রুফ করা দরকার আপনারা প্রুফ করে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে 5 লাখ নিয়ে যান।
প্রুভ করেন যে কোনোভাবে, যে কোনো দোকানদারকে নিয়ে আসবেন, আমি মানে welcome. যে কোনো, আমি মিরপুরে থাকি, মিরপুরে অনেক গ্রির শোরুম আছে, অফিসিয়াল শোরুম আছে, হায়ারের শোরুমের অফিস আছে, শোরুমের ইয়ে আছে।
হ্যাঁ,
আপনি একটা সেলসম্যান নিয়ে আসলে হবে, যে কোনো শোরুমের সেলসম্যানরা আনবেন, জাস্ট এখানে আইসা আমাকে দেখাইবো, বলবো যে হ্যাঁ আপনারটা এটা আমাদের শোরুমেরটা সেম প্রোডাক্ট না, তাহলে আপনি টাকা লইয়া যান না 5 লাখ টাকা।
ওকে, আচ্ছা, মানে এখন বাজারে কিন্তু আপনার প্রায় 70-72 করে আপনার গ্রির যে 1.5 টনটা চলতেছে, সেখানে ভাইয়া দিচ্ছে সবকিছু দিয়ে 66,000, 66,500 টাকায়।
66,500, 500 না 82,000 এটা মার্কেটে শোরুম মানে চলতেছে, আমি দিচ্ছি 66,500 টাকা,
তার মানে আচ্ছা, তার মানে কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া। আর হায়ারে যদি কিনতে যাই ভাইয়া,
প্রচুর ডিসকাউন্ট। আচ্ছা হায়ার যদি দেন, হায়ারের মধ্যে যদি 1 টন নেন তাহলে 1 টন ইনভার্টার, হ্যাঁ 1 টন ইনভার্টার, এই যে 1 টন ইনভার্টারের ক্লিন কুল, যেটা ক্লিন কুল সবচেয়ে বেশি চলে, হ্যাঁ সবগুলি আছে ক্লিন কুল।
হুম হুম ইনভার্টার। আচ্ছা আচ্ছা, সব মডেলই আছে আসলে। হ্যাঁ, এই যে ক্লিন কুল, হ্যাঁ এই যে এটা ক্লিন কুল
যদি মানে 1 টন ক্লিন কুল ইনভার্টার নেন তাহলে আমি রাখতে পারবো 46,500 টাকা, 500 টাকা সব কিছু দিয়ে, ডেলিভারি সহ, ইনস্টলেশন চার্জ সহ, এবং কি মানে এটা ঢাকা সিটির মধ্যে এই দুইটা সহ ফ্রি, ফ্রি।
46,500 টাকা সবকিছু দিয়ে। আচ্ছা,
এখন আরেকটা কথা বলে নিই, অনেকে অনেক পেজে কিন্তু বলবে ইনস্টলেশন সহ বা ডেলিভারি ফার্স্ট, ডেলিভারি ফার্স্ট বলবে, ফ্রি বলবে না, ঠিক আছে। আবার অনেকে বলবে ইনস্টলেশন ফ্রি, অ্যাঙ্গেল ছাড়া বলবে, অ্যাঙ্গেল সহ না ছাড়া এটা কিন্তু আপনি ভাঙা নেবেন, কারণ প্রোডাক্টটা কেনার পরে বলবে অ্যাঙ্গেলের জন্য আরও 1500 টাকা লাগবে, তখন কিন্তু লাভ হইল না।
হুম হুম তখন কিন্তু আর লাভ হলো না।
আপনি 1500 টাকা ডিফারেন্স মানে অনেক ডিফারেন্স, কারণ কিনা প্রোডাক্ট কিনা ফেলছেন, এরপরে বলবে অ্যাঙ্গেলের দাম 1500 টাকা লাগবে।
হ্যাঁ সেটাই,
তো এইটা কিন্তু অনেক অনলাইন দোকানদাররা করতেছে। এই জিনিসটা আপনারা ভেঙে নেবেন, ক্লিয়ার করে নেবেন যে অ্যাঙ্গেল সহ, কারণ ইনস্টলেশন ফ্রি বা ফিটিং চার্জ ফ্রি এটা বলে তো কাস্টমার অটোই ধরে নাই ফিটিং চার্জ ফ্রি মানে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সহই হবে, কিন্তু অ্যাঙ্গেল ছাড়া বলে দোকানদাররা।
ভেঙে নেবেন আসলে। হ্যাঁ রাইট, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনি তো অ্যাঙ্গেলও দিয়ে দিচ্ছেন ভাইয়া না?
সো এই জিনিসটা ক্লিয়ার। হ্যাঁ আমি অ্যাঙ্গেলও দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে 1.5 টনের প্রাইস কেমন আসবে ভাইয়া?
আচ্ছা 1.5 টন যদি হায়ারের নেন, হায়ারের 1.5 টন না, হায়ারের মধ্যে একটু মানে কয়েকটা গ্রেড আছে, কয়েকটা ইয়ে আছে, একটা মডেল আছে, যেমন হ্যাঁ এনার্জিগুলো আছে, ক্লিন কুল আছে, এগুলি 1.5 টন হইছে 1.5 টন বা 18,000 বিটিউ।
মডেল আছে আর কি, এনার্জি কুল আছে, ক্লিন কুল আছে। হুম হুম হুম
খেয়াল করেন 1.5, 1.5 টন মানে 1.5 টন 18,000 বিটিউ।
ওকে
এটা যদি নেন, এটা নিলে আপনার পড়বে 57,000 টাকা, ডেলিভারি ফ্রি, ফিটিং চার্জও ফ্রি, ঠিক আছে।
ওকে।
আর যদি মনে করেন এটা থেকে একটু বড় নেবেন, আপনার রুমটা আরেকটু বড়, 1.5 টন মানে 180 স্কোয়ার ফিটের পর্যন্ত কাভার করে,
হুম হুম অনেক ক্ষেত্রে 200 কাভার করবে 1.6 টনটা।
1.6 টন না, 1.5-এর কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5
আর 1.6টা করে আপনি সর্বোচ্চ 220, 210, 200 পর্যন্ত কাভার করে।
মানে আগে 2 টন এটা মানে আপনাকে নিতে হতো, সেটা এখন 1.6 টনে হয়ে যাচ্ছে।
এই 1.6 টন মানে 19,000 ভিটু, 19,000 ভিটু।
আচ্ছা,
এই যে দেখেন, খেয়াল করেন, এই যে 19, হ্যাঁ 19,000 ভিটু।
হ্যাঁ হ্যাঁ, 19,000 বিটু। হ্যাঁ,
এই যে প্রো, এটা হচ্ছে 2025 সালের মডেল, 2025 সালের মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই মডেলটা যদি নেন, এটা আমার কাছে দুইটাই আছে, এনার্জি কুল, ক্লিন কুল, হ্যাঁ দুইটাই আছে।
ক্লিন কুল। আচ্ছা,
দুইটা যদি নেন তাহলে শুধুমাত্র 500 টাকা ডিফারেন্স হবে, 500 টাকা কম আর বেশি যদি ক্লিন কুল।
এটা এক্সাক্ট প্রাইসটা ফোন দিয়ে জেনে নিয়ে নেন।
হ্যাঁ এক্সাক্ট প্রাইসটা ফোন দিয়ে জেনে নিন। এটাও ডেলিভারি এবং ফিটিং চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি।
রাইট, ওকে।
আর এটার পরে 19,000 বিটির পরে 2 টনও আছে, 2 টন আছে।
হুম হুম
তো সব সাইজেই আছে। আপনারা আমাদের লোকেশনে চলে আসেন, আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম বা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ভিআইপি 2 নাম্বার গেট, ভিআইপি 2 নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আইএফআইসি ব্যাংকের 2 তলায়, house number 39, road number 7, block number H, Mirpur 2। সিঁড়ি দিয়ে দুইতলা উঠতে হবে আপনাকে। উঠে ব্যাংকের ডান পাশে মেন রোড থেকে আপনাকে বাইরের থেকে এই শোরুমটা দেখা যায়।
শোরুমটা দেখা যায় না, বাট একটা সাইনবোর্ড আছে, আপনারা জেভিকো লেখা আছে।
হ্যাঁ, জেবকোর একটা সাইনবোর্ড আছে, আপনার সিঁড়ি দিয়ে উঠলে আমাদের এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
জাস্ট হাউস নাম্বারটা মনে রাখবেন, house number 39, road number 7, block number H আর মিরপুর 2, ঠিক আছে?
ওকে,
এই জিনিসটা করা। আর হটলাইন নাম্বার তো আছে আমাদের, হটলাইন নাম্বার এই নিচের এই তিনটা নাম্বারে ফোন দিলে 37 37 39, এই তিনটা নাম্বারে ফোন দিলে আমরা প্রয়োজন হলে স্টেডিয়ামের 2 নম্বর গেট থেকে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
এইটা না রিসিভ করে নিয়ে আসবে। তো মোটামুটি সব ধরনের এসির কালেকশন আছে, যদি লাগে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
আচ্ছা, এসির পাশাপাশি যদি কেউ হায়ারের টিভি নিতে চান, হায়ারের টিভি এখানে অনেক টিভি আছে, অনেক টিভি আছে,
টিভি লাগে, হ্যাঁ হায়ার টিভি, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, দেখেন এই যে সব হায়ারের টিভি। হ্যাঁ, হায়ারের টিভি যদি লাগে সেগুলো কিন্তু একদম পাইকারি দামে কিনতে পারবেন।
নিতে পারেন, পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে,
এসিও কিন্তু পাইকারি। আমি কিন্তু যে প্রাইসগুলি বললাম এই প্রাইসগুলি হচ্ছে ডেলিভারিও ফ্রি এবং ইনস্টলেশন চার্জও ফ্রি, মানে ফিটিং চার্জ একদম ফ্রি ঢাকা সিটির মধ্যে।
আর ঢাকার বাইরে কি নিতে পারবে ভাইয়া?
ঢাকার বাইরে ভাই আমরা অনেক ভেজাল, ঢাকার বাইরে দিতে পারবো না, আপাতত দিচ্ছি না।
আচ্ছা, ঢাকার বাইরে আপাতত দিচ্ছেন না। ওকে,
ঢাকায় সেল করে কুল পাই না, আবার ঢাকার বাইরে কিভাবে দেবো?
আচ্ছা যাক, তারপরে যদি আপনার মনে হয় যে আপনার টাকা কিছু বাঁচবে, আপনি সরাসরি শোরুমে চলে আসেন, যেখান থেকেই হোক আপনার অনেক টাকাই বাঁচবে।
আপনারা আইসে নিয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ, তো এগুলোই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।